একদিন আসবে তুমি আমাকে সহ্য করতে পারবে না, আমার দিকে ফিরে তাকাতে তোমার ইচ্ছা করবে না। যে মায়ায় একটা সময় আমাকে আগলে রাখতে, তাই একদিন বিলীন হয়ে যাবে। তারপর আমি একদিন তোমার দরজায় কড়া নাড়ব, আর তুমি নির্দয় হাতে আমাকে ফিরিয়ে দেবে। সেই দিনই তো বলেছিলাম এই কথাগুলো, তুমি হেসে বলেছিলে এই কথা আমাকে আর কখনো বলবে না। কি আশ্চর্য, তাই না? আজ তাই সত্যি হলো। আজ তুমি এক মুহূর্তে আমাকে সহ্য করতে পারো না, আমার উপস্থিতিতে তোমাকে অস্থির করে ফেলে। প্রত্যাশার চেয়ে বেশি ভালোবাসা আর বিশ্বাস করা বোধহয় এখনকার দিনে মহাপাপ। এই পাপের প্রায়শ্চিত্তের মাসুল দিতেছি আমি, চিরদিন ওই ভয় নিয়ে বয়ে বেড়াতে হবে আমার। আমার সুন্দর হৃদয়টাকে ক্ষত বিক্ষত করে ফেলেছি আমি অবুঝ হৃদয়টাকে। ভালোবাসার প্রতি যে বিশ্বাস ছিল আমার, তা তোমাকে ভালোবাসার পরেই হারিয়ে গিয়েছে। তোমাকে হারিয়ে বুঝলাম সত্যিকারের ভালোবাসা আজকাল বোঝা বড় দায়। এই দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো ততদিন হয়তো আর কাউকে ভালোবাসতে পারবো না, কারণ আমি যে ভালোবাসাতে ঠকে গেছি, দ্বিতীয়বার আর নতুন করে কাউকে ভালোবাসার সাহস আর আমার হয়ে উঠবে না। তুমি আমাকে এমনভাবে ঠকালে আমি বুঝতেই পারিনি তুমি আমার সাথে অভিনয় করছো। তোমার নিখুঁত অভিনয় দেখে আমি তো মনে করেছিলাম তুমি সত্যিই আমাকে ভালোবাসো প্রচণ্ড। তোমার সাজানো গোছানো কথা আর সুন্দর কেয়ারিংয়ে আমি তো ভেবে নিয়েছিলাম তুমি হয়তো আমাকে ছাড়া থাকতে পারবে না। আমি একটু একটু করে তোমাকে ভালোবাসতে শুরু করি। পরে আমি তোমাকে এতটাই ভালোবেসে ফেলছি যে তোমাকে ছাড়া আমি কল্পনাই করতে পারিনি কখনো। দেখো, তারপরেই আমার কেরিয়ার শুরু করার আগেই তুমি আমাকে ছেড়ে চলে গেলে। তুমি ছেড়ে যাওয়ার পর আমি প্রচণ্ড ভেঙে পড়েছিলাম। তখন আমাকে সামলানোর মতন সেরকম কেউ ছিল না। পরে একটা সময় নিজেকে নিজেই বুঝিয়েছি অনেকবার, যে যাওয়ার সে যাবে, যে থাকার সে থেকে যাবে। তারপরেও আমি এখন খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাকে ছাড়া আগের মতন আর এখন মন খারাপ হয় না। কেউ যদি জিজ্ঞাসা করে তুই কেমন আছিস, আমি মিষ্টি করে একটি হাসি মেরে বলতে পারি আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তবে এখনো তোমার কথা মনে পড়ে, এখনো তোমাকে পুরোপুরি ভুলতে পারিনি। তবে তোমার মায়া খুঁড়ে খুঁড়ে খাচ্ছে আমায় রোজ। তবে ভালো আছি বেশ, বাহিরটা রাজার মতন, ভিতরটা পুড়ে শেষ। মানুষের মায়া আর একটা মানুষকে ধ্বংস করে ফেলে। আর এখানেই গল্পটা শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।